অন্যায় রাত বাঁচাতে হবে। এটা তো আমার রাসূলুল্লাহ দেখিয়ে দিয়ে গেছে। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক আর্ধেক পৃথিবীর শাহিনশাহ তিনি। একটু ওমর ফারুকের কথা বলবো, শুনবেন শুনবেন। আজকে তো আবার ওমর ফারুকের কথা আলোচনা হলে অনেক জালিম অত্যাচারী শাসকদের বুকে বড় ব্যথা হয় যে সব ঠিক আছে, উমর একটা বাদ দেওয়াজ করলে ভালো হয়। আর আমাদের উচিত ওমর ফারুকের ওয়াজ বেশি করে করা দরকার, কিন্তু সময় অন্য হয়ে গেছে। কিন্তু আপনাদের অসুবিধা হচ্ছে না তো? আমি কোরআন হাদিসের বাইরে বলিনি তো? হ্যাঁ, কেন আপনারা তো বাবা আমার থেকে বেশি পণ্ডিত, অনেক হুজুরের অশ্বেন তো। হ্যাঁ, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার খলিফাতুল মুসলিমিন হলেন, অর্ধেক জাহানের শাহিনশাহ হলেন, অর্ধেক পৃথিবীর সুলতান হয়ে গেলেন, অর্ধেক পৃথিবীর সঞ্চালন করে তিনি পরিচালনা করতে লেগেছে, সিংহাসনে বসেছেন।
ফারুক আর হ্যাপি ওমর ফারুক
এই যুবকেরা বাইতুল মাল থেকে প্রতিটা গরিবকে কাপড় দেওয়া হয়েছে, যে কাপড়টা দেওয়া হয়েছে প্রতিটা মানুষকে উৎসবের জন্য কাপড় দেওয়া হয়েছে। যে কাপড়টা দেওয়া হয়েছে ওই কাপড়ের থানটাতে একজনের একটা গোটা জামা হবে না, অর্থাৎ ওই থানটা একটা থানে একজনের কাপড় হবে না, দুটো থানে একজনের হবে, কিন্তু সবাইকে একটা একটা করে থান দেওয়া হয়েছে। পরের দিন ঈদের খুতবাতে হযরত ওমর ফারুক যখন দাঁড়াতে যাবে, এমন করে একজন উঠে দাঁড়িয়ে পড়লে, সাধারণ একজন প্রজা নাগরিক দাঁড়িয়ে গেলে, দাঁড়িয়ে গিয়ে বলতে লেগেছে, আমাদের আমিরুল মুমিনিন, আমাদের সুলতান, অর্ধেক পৃথিবীর শাহিনশাহ, আপনি খুতবা পরে দেবেন, আজকে আমার প্রশ্নের উত্তরটা আগে দেন।
আগলে বুঝ আমি বসে আগলে এখানে
কি উত্তর বাবা তোমার বড়? আপনি একটা করে থান কাপড় সবাইকে দিয়েছে, ওই থান কাপড় যা দিয়েছে একজনের গোটা জামা হবে না, দুটো থান মিলালে তবে গোটা হবে।
শালা হিলাসনি, তুই যত হিলাবি ক্যামেরা হিলাবি।
আপনি তো একটা করে থান দিয়েছেন, কিন্তু আপনার গায়ে গোটা নতুন জামা কি করে হলো? তাহলে আপনি দুটো থান নিয়েছেন সবার জন্য একটা, আপনি কেন দুটো নিলেন? কার হকটা আপনি মেরেছেন? এর কৈফিয়তটা আপনাকে দিতে হবে। বলুন তো দেখি, আমাদের সমাজে চারানার নেতাকে যদি জিজ্ঞেস করা হয়, হ্যাঁ টালির বাড়ি পাকা হলো কি করে, গ্রামে টিকতে দেবে মনে হয়?
হিলাবি হিলাবি সামনে দিলাম একটা করো পুরো গোলটা হিলাবি। হুম।
অর্ধেক পৃথিবীর শাহিনশাহকে জিজ্ঞেস করছে, তাকে বলুন দুটো জামা ঠান্ডা হলে জামা হয় না, আপনি কি করে পুরো জামা করলেন বলেন? ভরা মজলিসে, আবার পার্সোনাল ডেকে বললে হতো আলাদা কথা, ভরা মজলিসে ইনসাফ কাকে বলো দেখো, হতে পারে আজ আমি এখানে বসে আছি, কাল ওখানে আল্লাহ বসাতে পারে, তুমি এখানে বসতে পারো, ভুলে গেলে হবে? কিন্তু মানুষ নেশা নেশা নেশা, আমার পিছনে বডিগার্ড আছে, হ্যান আছে ত্যান আছে, দুনিয়াকে ধরাকে ধরা মনে করছে।
ঠিক আছে দেখ ক্যামেরা ঠিক ওই জন্য গড়াই গেল।
কাল যখন কেউ নেবিয়ে দেবে না, বাজারে যখন ব্যাগ নিয়ে যাবি কুকুর দেখেও ঘুরবে না, কেউ গুরুত্ব দেবে না, দিচ্ছে না দেয় না, এই সমাজে ঘটছে না ঘটে না। ও আগে কত গেছে, আগে গাড়ি পিছনে গাড়ি, ক্যাঁ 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 ক্যাঁ, সরে যাও সরে যাও সরে যাও, কি হতো না হতো এখন সব তাদের কি খবর? হ্যাঁ, বাজারে গেলে কেউ ঘুরেও দেখে না। হ্যাঁ, কিন্তু একটা গরিব মানুষ, সৎ চরিত্রবান ভালো নম্র মানুষ, তাকে দেখো চলে যাওয়ার পরও মানুষ স্মরণ রাখা, হারে ছেলেটা ভালো ছিল, লোকটা ভালো ছিল, কি বলে না বলে না। গরিবকে ভালোবাসো, গরিবকে ভালোবাসো, গরিবকে ভালোবাসো, গরিবকে ভালোবাসো। কেন? গরিবকে সৃষ্টিকর্তা ভালোবাসে, তাই ওকে গরিব করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বল, ভালোবাসো তো গরিব করেছে কেন? ওকে দুনিয়া দেয় না, আখিরাত দেবে তাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি আমি যদি ওকে দুনিয়ায় হেল্প করি, পাশে থাকি, এ ভাই লে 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 লে, যেদিন ওকে দেবে ও তখন আবার আমাদের দেবে, আয় আমার সাথে চ, একসাথে চ।
আমাকে কেটে দাও, জুম করো পুরোটা ভিডিও দিন।
জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন তো? গল্প বলছি নি, শরিয়ত বলছি, শরিয়ত বলছি, গরিবকে ভালোবাসো।
জুম জুম ছোট কর, ছোট কর পুরোটা কর।
এই যুবকেরা, তরুণেরা, হযরত ওমর ফারুকের চোখ দিয়ে পানি।
আবার কর দিস.
অনেকে বলতে লেগেছে, বাবা এইভাবে বড় মজলিসে কেন জিজ্ঞাসা করলি বাবা? ওই সময় যুবকটা বলে, আল্লাহ নবী বলেছেন, যদি কেউ তোমার জন্য অন্যায় করো, দেখো তার চোখে চোখ রেখে সত্য কথা বলাটা এটা একটা বড় সওয়াব নেকির কাজ।
দু মিনিট অন্তর একটু করে রাখবো সমান করে, ছাড়লে ভিডিও
আব্বাস এমনি বকে না, নেকি কুড়োচ্ছি আমি, তাই বকছি। আমি জানি এটা আমার দুশ্মন বাড়ছে, কি হয়েছে?
আর বেকার হয়ে গেছে তোর হাতে দিয়া। আবার ঠিক কত করে রাখবা।
পুরো পৃথিবী যদি আমার দুশ্মন হয়ে যায়, আমার কোনো যায় আসে?
এই তো ক্লিয়ার হবে।
কিচ্ছু যায় আসে না। আমার ওইটাই হবে যেটা আমার রুহের জগতে আমার কপালে আল্লাহ লিখে রেখেছিল, সেটাই হবে। এক ইঞ্চি বাড়বেও না কমবেও না। কথা কিছু মাথায় ঢুকছে? হ্যাঁ, এর নাম ইমান, এর নাম বিশ্বাস, এর নাম আকীদা। আল্লাহ নবীর শিক্ষায় শিক্ষিত হয়েছে হযরতওমর ফারুক। ওই সময় বলতে লাগলেন, বাবা ওকে কেউ কিছু বলো না বাবা, ও যেটা বলছে সত্য কথা বলছে। আজ আমি কাঁদছি ও বলার জন্যে নয়, আরে আমার দয়ার নবী আমাদেরকে প্রকৃত মানুষ যদি বানিয়ে না দিয়ে যেত, আজকে এত হাজার হাজার লোকের সামনে আমি অন্যায়কারী হিসাবে প্রমাণ হয়ে যেতাম, আমি জালিম হিসাবে প্রমাণ হয়ে যেতাম। নবী আমার শিক্ষা দিয়েছিল বলে, ওই শিক্ষায় চলি বলে আজকে প্রশ্ন করেছে, আমি ওর উপরে জুলুম করিনি, আর আমার গোটা জামা হলো কি করে? এটা তো আমার কোনো ঘাবড়াবার ব্যাপার নেই, কারণ আমি রসুলের শিক্ষায় শিক্ষিত হয়ে রয়েছি। এর উত্তরটা আমার ছেলে দেবে। যখনই হযরতওমর ফারুকের ছেলে মিম্বারে দাঁড়িয়ে গেল, ছেলের জামাটা ছিঁড়া ফাটা তালি দিয়া ছিল। ঈদের সময় নতুন জামা সবাই পরে, অর্ধেক পৃথিবীর সুলতানের ছেলের জামাতে তালি দেওয়া, ভেবে দেখুন তো ইনসাফ কাকে বলে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আমার ছেলে উত্তরটা দেবে। ওই ছেলে দাঁড়িয়ে গিয়ে কাঁদতে লাগে আর বলে, গত বছর সবাইকে এক পিস করে থান দেওয়া হয়েছিল, সবাই বলল হ্যাঁ দেওয়া হয়েছিল। গত বছরে আমি একটা পেয়েছিলাম, আমার বাবা অর্ধেক পৃথিবীর শাহেনশাহ ওমর ফারুক একটা পেয়েছিল। গত বছরে আমার বাবা ওই ঈদের থানের কাপড়টা আমাকে দিয়ে দিয়েছিল, তিনি জামা বানাইলে ওই আমার থানার আব্বার থান নিয়ে আমার গতবার একটা গোটা জামা আমি বানিয়েছিলাম, এবারে ঠিক একটা থান আমি পেয়েছি, আমার বাবা পেয়েছে একটা থান, এবারে আমি নিইনি, আমি আমার থানটা আমার আব্বাকে দিয়েছি, তাই আমার আব্বা এবারে গোটা জামা বানাতে পেরেছে।
আর এখন ডেলি একটা করে জামা
আরো জোরে বলুন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
ভাইরা আমার, ভাইরা।